ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, হে মুমিন সকল, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে আল্লাহ নিজে আগে জাহান্নাম থেকে বাঁচতে বললেন, তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে আহালের কথা আল্লাহ এখানে কেন বললেন? আল্লাহ আহাল পরিবারের কথা কেন বললেন? তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহর নবী বলেছেন, ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বুখারী শরীফের হাদিস আটশো তিরানব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কেননা আল্লাহ আহাল পরিবারকে কেন জাহান্নাম থেকে বাঁচাতে বললেন? এখানে আমার নবীজি বলেছেন, তোমরা নিজে, তোমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের আপন আপন নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহর বিচারের কাঠগড়ায় জবাব দিতে হবে। আল্লাহর নবী বলেছেন, আল আর-রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, আর-রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। একজন পুরুষ, একজন অভিভাবক, একজন পুরুষ তার পরিবার, তার অধীনস্থদের সে মালিক, সে হলো অভিভাবক। ধরেন আপনার যদি পাঁচটা ছেলে থাকে, আপনার যদি পাঁচটা মেয়ে থাকে, এই দশটা ছেলে মেয়ের আপনি আপনার অধীনস্থদের মালিক। এই আপনার অধীনস্থে যারা রয়েছে, এই অধীনস্থদের সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি এশারের সালাত আদায় করলেন, ফজরের সালাত আদায় করেছেন, কতগুলো ইমানদার আছে, কতগুলো হাজী সাহেব আছে, ফজরের সালাতের আগে, ফজরের সালাতের আগে এক ঘন্টা আগে ফজরের আগে উঠে যায়, তাহাজ্জুদের সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, ফজরের জামাতের আগে দুই রাকাত ফরজের সুন্নাত আদায় করে। কেন করে? কেন করে? এরা তার নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য। একজন বার্ধক্য মানুষ, একজন হাজী সাহেব, সে নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য ফজরের আগে দুই রাকাত সুন্নাত পড়লো, তাহাজ্জুদ আদায় করলো। কিন্তু ওই হাজী সাহেব বাড়ি গিয়ে তার চল্লিশ বছরের যুবক ছেলে, তিরিশ বছরের যুবতী মেয়ে, পনেরো বছরের ছেলে মেয়ে, হাজী সাহেবের ছেলেরা বাড়িতে ঘুমিয়ে আছে। ফজরের সময় একবার বলল না, আব্দুল্লাহ, আব্দুল সাত্তার, আব্দুর রহমান ওঠ, ফজরের আজান হয়ে গিয়েছে, সালাত আদায় কর। তার মানে আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচলেন আর আপনার আহাল পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে দিলেন। এটা কোনোদিন ইমানদারদের কাজ হতে পারে না। ইমানদার তারাই হবে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। ইমানদার ওই ব্যক্তি যে সালাত আদায় করবে, নিজে সালাত আদায় করে নিজের আহাল পরিবারকে বলল না, শফিকুল, আব্দুল্লাহ, এইখানে যতগুলো মানুষ বসে আছেন, যারাই এশার সালাত আদায় করলেন, ফজরের সালাত আদায় করেছেন, পাঁচ ওয়াক্তের মুসল্লি, আপনি আপনার নিজের অন্তরের অন্তরস্থল থেকে নিজের বিবেকে আপনি বলেন তো আপনার ছেলে সালাত আদায় করে, আপনার স্ত্রী সালাত আদায় করে? তাহলে নিজের আহাল পরিবারকে আপনি সালাত আদায় করাতে পারলেন না, তাহলে এটা কি করে হতে পারে একজন ইমানদারদের কাজ? তাহলে মমিনের গুণ হবে যে সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং মমিন তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। কেন? মমিনের এত ইজ্জত, মমিনের এত সম্মান রয়েছে এই কারণে।